সাফা
বার্থডে গার্ল কেন?
বার্থডে গার্ল না, বার্থডে বয়।
বার্থডে গার্ল না বার্থডে বয়।
সবাই মাইয়াগো মধ্যে না এর লেগা ভুলে কইয়া ফেলছে।
যা যা আর যা,
ধরো ধরো।
Happy birthday
birthday
ছবি তুলে ছবি তোলো এখান থেকে।
birthday Bonnie.
Happy birthday to you.
কি কবি বাবা? আর কইব না বাবা কয় রন। মিতা মুখে ওই কইয়া দিছে।
বাবাই তো খাওয়া দাও।
আবার খাওয়া দাও। আস্তে খাও না।
তিতো লাগে, তিতো লাগে,
যা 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 যা
না না
টমেটো তিতো লাগে।
যা যা মিম যা যা যা।
না
সাফা সব সময় এগুলা করে।
না
ওরা সবাই একটা। হ্যাঁ মিমা প্রথমে
কি অবস্থা দেখেন তাদের, কি যে
আও তোমার
হ্যাঁ
হুম নাও
ভালো লাগে না সাফা। হুম কি কামটা করলো?
আয় না
হাতে লাগাবো এখন, হাতে লাগাবো।
সাফা এইসব লাগায় না। তোর মাইয়া লাগাই দে।
আগুনের রান্না লাও
সাফা
নাও
তিতো লাগে না, তিতো লাগে না।
ওই মোবাইলটা দে।
লাও খাও কেটে খাও নাও
নে নে।
আমরা রাতে যাচ্ছি মিমকে উইশ করতে, রাত বারোটা। এই যে কেক, এই যে মম আর সাফার গিফট। এই যে এমন একটা গিফট দিচ্ছে, আপনাদের দেখাবো। সমুদ্র নিচ্ছে সে, সমুদ্র। এই একটুকু সমুদ্র আমার মেয়ে বোতলে করে নিয়ে যাচ্ছে।
এটা বোতল না, এটা একটা বক্স।
ও ভুলে গেছি, যাও।
লড়াই করে করমুস
আমরা দেখি পুরা।
আমি লুঙ্গি করে দিলে
হ্যাপি বার্থডে,
Happy birthday.
তোমার জন্য কেক এনেছি আমরা, এই যে।
তোমার তোমার গিফটটা কো
আমার গিফটটা রেখে
দিয়া দিছ, প্রথমেই দিছ।
দিয়ে দাও।
আগেই দিয়া দিছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আনিকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ভিডিওটা অনেক দিন আগের ছিল, মনে করেন যখন সাফার বাবার জন্মদিন গেছে, তারপরের দিন আমার ভাগ্নের জন্মদিন, মানে একদিন আগ পিস করে জন্মদিনটা ছিল। ওদের রাত্রে বারোটা বাজে উইশ করা হয়েছিল, উইশ করছি সেটাই। কিন্তু ভিডিও অনেক দিন করা হয়েছে, দিব দিব করে আর দেওয়া হয়নি। কেননা মনে করেন এর মাঝেই কিন্তু যে অগ্নিকাণ্ডে যে দিয়াবাড়ি যে ঘটনাটা হয়েছে, ওইটা ওইটার পর থিকা মনে করেন মানে ভিডিও কি করব, মানে ভালো লাগে না। আমার আগের কতগুলো ভিডিও করা ছিল, ওই ওই ভিডিওগুলোই আমি দিছি। মানে এত খারাপ লাগতাছিল ওইগুলা দেখা, শুধু ফেসবুকটা খুললে ইউটিউবটা খুললে ওইগুলাই মানে ভিডিও। আর এত মা বাবার বাচ্চাগুলা মারা গেছে আগুনে, মনে করেন পুড়ে গেছে, এগুলো দেখলে মনে করেন আর মোবাইলে ভিডিও বানাইতে মন চায় না, মনে করেন সারাদিন এগুলাই দেখি। ওদের সাথে সাথে আমাদেরও মানে বুকটা ফাইটা কান্না আসে, কেন যাদের বাচ্চা কাচ্চা আছে তারা তো জানে সন্তান হারানো যে কি। আমাদের বাচ্চা যদি একটু মানে অসুস্থ হয় তখন আমরা রাত দিন ঘুমাই না সুস্থ না হওয়া পর্যন্ত। আর ওনাদের বাচ্চারা মারা গেছে, কষ্ট করতেছে এই আগুনে পোড়া, খুবই খারাপ লাগে, কিন্তু কিচ্ছু করার নাই, জীবন তো আর থাইমা থাকে না, জীবন চলবেই। তাও ভাগ্নের ভিডিওটা করছি, হাজব্যান্ডের জন্মদিনের ভিডিওটা করছি, তাই অনেক দিন পর একটু ছাড়া হলো দিচ্ছিলাম। আর এখানে যে সাফামণি বললাম না একটা গিফট দিছে, এক টুকরো সমুদ্র, সেটাই। আর এটা হলো তারপরের দিন মিমের যে জন্মদিনের রাত বারোটা বাজে আমরা উইশ করার পরে, এটা পরের দিন, এটা হলো বিকাল দিকে, বিকাল থেকে পায়েসটা বসাইছিলাম ভাগ্নের জন্য, পায়েস রান্না করতেছিলাম। আমাদের বাসায় রান্না করে তারপর ওদের বাসায় নিয়ে গেছি। এখানে পায়েসটা রান্না হয়ে গেছে। ওর ছোট্ট করে আমরা ঘরোয়াভাবে নিজেরা নিজেরা করে জন্মদিনটা পালন করব তার জন্য। আর এখানে কিন্তু এই যে ওরা সবাই মিলা কেকটা কাটতেছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে কেক কাটার পরে আপা আবার রান্না বান্না করছে, সেটা একটু দেখাচ্ছিলাম। আপা বিরিয়ানি রান্না করছে, পায়েস বিরিয়ানি, মানে সবাই বাচ্চাদের জন্য মিষ্টি ঝাল সব মিলায়া। যাই হোক, আবার মিমকে মানে গিফট করা বলতে কি আমি আমরা পাখি গিফট করছি ওকে। আর হলো এটা হলো ওর আরেকটা ফ্রেন্ড, মানে ভাই বলে বন্ধু বলে, ওরে গিফট করছে। গিফট করা হইতে গ্লাস সেট গিফট করছে। এটা নিয়ে বলতে তুই পানি খাবি আর আমাদের কথা মনে করবি, সেটা নিয়ে হাসাহাসি করতেছিলাম। আর এই যে দেখেন কেক মনে করেন এটা কিন্তু খুলতাছে আমার ভাগ্নে, দেখতেই পাচ্ছেন। গিফটটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, আমার আমাদের খুব পছন্দ হয়েছে। মানে ওরও বলতাছে না আম্মু ভালো লাগছে, এটাতে ভালো কোক খাবো, বলতাছে হ্যাঁ কোক খাবে, কিন্তু কোকটা একটু বেশি পড়া যাবে, অনেক বড়, ছোটোর ভিতরে কিন্তু অনেক বড়, সেটা নিয়ে হাসাহাসি করতেছিলাম সবাই মিলাম। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম মানে সাফার বাবার বার্থডেটা রাত বারোটার পর উইশ করছি, ভাগ্নির রাত বারোটার পর উইশ করলাম, তারপরের দিন কেক কাটছি। ছোট্ট করেই আপনাদের সাথে একটু শেয়ার করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিবেন, আমার পাশে থাকবেন। আর আনিকা কি করছে, গিফট কিনতে যখন গেছে আনিকা আবার ও ওই যে ফাইটার মাছ কিনে নিয়ে আসছে, সেটাও একটু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মাশাআল্লাহ মাছটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই না? যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।